আশীর্বাদ ছিল সব জায়গা থেকে যে আমাদের ওপর অন্যায় হয়েছে সেটাও যেন বলা হয় কি বলছে আন্দোলন যারা চাকরি হারা ষোলো সালে যারা কয়েক হাজার

সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের যে আমার কাছে তো প্রস্তাব আছে সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই তা এর উত্তর গতবারও সেনাবাহিনীদের নিয়ে কিরকম কথা না উনি কেন নেই সে তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন বড় উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেন সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অজিত চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অজিত চৌধুরী নামটা যদি অধীর চৌধুরী না হলে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অধীর চৌধুরীকেই বলতো আমি ওখানে ওই ভোট করেছি দু হাজার উনিশ সালে একটা আবু তাহের একটা খল্লুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা করেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকার হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অমল হবে এইরকম নয় আমার মানসিকতা এরকম নয় লিখিত মুখ্যমন্ত্রী নেওয়ার দরকার নেই অধ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার উচিত রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার শুধু সব জায়গায় ঢোকার জন্য যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে গেস্ট যা বলবে শুন গেষ্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় তাতে পদ নেওয়ার দরকার নেই ছিল সব জায়গা থেকে ভালো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব ফল রাখছি